আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নিয়ে আসছি আমরা MP40 challenge, তাও আবার CS এর ভিতরে। তোমরা তো জানো আমরা challenge করে থাকি CS র্যাঙ্কের ভিতরে অনলি বাই যে কোনো একটা গান দিয়ে খেলে থাকি। তো আজকের গান হচ্ছে আমাদের MP40। তো আমরা এখন ইউএসপি নিয়ে দৌড়াইতেছি। তো দেখা যাক আমরা যদি ইউএসপি দিয়ে এনিমি মারতে পারি তাহলে গাইজ আমরা কিন্তু গান পেয়ে যাব। তো আমার কলেজের ভাই ব্রাদাররা কি করতেছো ভাই, তোমরা সবাই ভিডিও দেখতেছো কিন্তু লাইক করতেছো না, সাবস্ক্রাইব করতেছো না। তো সবাই একটু লাইক এন্ড সাবস্ক্রাইব করে আমাদের মেম্বার হয়ে যাও, আমাদের পরিবারের একজন হয়ে যাও। তো গাইজ তোমরা তো জানো আমরা কত হার্ডলি challenge করি ভাই। এই challenge ভিডিওটা বানাইতে না হলেও ভাই 20টা ম্যাচ খেলার পর একটা ভিডিও বানাইছি ভাই। দেখো ভাই CS RANK স্টারের অবস্থা পুরাই খারাপ হয়ে গেছে। তো তোমরা যদি এই ভিডিওটা দেখো তাহলে অনেক বেশি বেশি মজা পাবা। তো দেখো আমরা কিন্তু ফার্স্ট রাউন্ড গাইস আমরা জিতে গেছি এখানে। গাইস এই চ্যালেঞ্জটা কিন্তু অনেক হার্ড হইতে চলেছে আজকে চ্যালেঞ্জটা, কারণ ভাই আমরা 3 vs 4 খেলা লাগছে, আমাদের একটা টিমমেট বাইরে গেছে। তো আমরা কিন্তু এখন MP40 নিয়ে নিয়েছি গাইস। এখন তোমাদেরকে MP40 দিয়ে খেলা দেখানোর পালা। আর ভাই 3 vs 4 দেখা যাক আমরা পারি নাকি ভাই। টিমমেটটা এমন সময় বাইরে গেল ভাই কিছু না বইলা। তো গাইস প্যারানাই চিল, আমরা এখন এনিমির পিছনে লাগাইতে হবে চিল। তো দৌড় দাও, দৌড় দেয়া দৌড় দেয়া মারতে হবে ব্রো, তাড়াতাড়ি আমাদেরকে এই জায়গা থেকে ছাড়ো। গাইস তোমাদের কি মনে হয় আমরা কি পারবো? আর গাইস তোমাদের কি কিন্তু আমি প্রথম ভিডিওতে বলে দিছি এরকম challenge কিন্তু এখনো কেউ করে নাই free fire এর ভিতরে, তা আবার CS র্যাঙ্কের ভিতরে ভাই যে কোনো একটা গান দিয়ে ম্যাচ বইয়া challenge ভাই অনেক হার্ডলি ম্যাচ চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে হয়। তো তোমরা ভাই যারা দেখতাছো ভাই সত্যি বলতাছি ভাই আবার একটু লাইকটা করে দাও যারা লাইক করো নাই, কারণ ভাই অনেক কষ্ট হয় এইসব ভিডিও বানাইতে ভাই রে ভাই, সারাদিন কাইটা যায় তারপর যে একটা ভিডিও বানাই। তো গাইস তোমাদের জন্য তো বানাই, তো তোমরা তো লাইক ফলো শেয়ার সাবস্ক্রাইব করবেই, যেহেতু তোমরা আমাদের ভাই ব্রাদার। তো দেখো আমাদের একজন টিমমেট ভাই এনিমির কাছে দাবড়ে দৌড় দিয়ে আইছে, এখন ভাই ওর লাগে রাশ করছে এদিকে ভাই, রাশ করে তো ভাই এখন ওয়াল নাই, এখন তাড়াতাড়ি ভাগতে হবে এদিক থেকে গাইস। দেখা যাক উপর দেওয়া যায় মারতে পারে নাকি ভাই। এই যে সামনেরটা দেখছিলাম এ কাবারে কাবারে ওই দাঁড়া দাঁড়া টিমমেট মারছে, অনলি হকার শট। গাইস আমি হ্যাকার হয়ে গেছি। দেখো সামনের একটা, তো এটারে ভাই এই বাইরে ভাই দেখা যাক মারতে পারি নাকি। ও ভাই ড্যামেজে লাগতেছে না, আবার পিছের তার একটা মারে। গাইস এটা কি হইলো কত, সামনের তো একজন মারে পিছের তার একজন মারে। তো প্যারানা ছিল আমার টিমমেট পিছনে আছে, তার পিছনে লাগাই দিছে এনিমি ছিল, আমি আইছি লাগাইতে ছিল গাইস। দেখা যাক পারি নাকি ভাই। ওইটা কি চালায় রে ভাই, MP40 আমি না চালাই, ওইটা কি চালাইলো ভাই, এত স্পিডে গুলি বেরাইলো বুঝলাম না। আচ্ছা প্যারা নাই, পরের রাউন্ডে আমরা ওদেরকে দেখতেছি গাইস। দেখা যাক আমরা কি MP40 পাই নাকি গাইস, দেখা যাক, মনে হয় না তো পামু গাইস। এবার দেখো ভাই তোমাদেরকে তো বলছি যে এটা হার্ড challenge, এই চ্যালেঞ্জে ভাই কি কইতাম ভাই, এখন গান পাই নাই, এখন আমরা অনলি ইউএসপি দিয়ে খেলবো, গেরিনা আমাদেরকে যেটা দিছে। তো দেখা যাক আমরা কি ইউএসপি দিয়ে একটা কিলও করতে পারি নাকি, আর একটা কিল করতে পারলে কিন্তু আমরা গান পাইয়া যাবো পরের রাউন্ডে। তো এখান থেকে ভাই আমাদেরকে গেরিনা বাইর করতেছে না, গাইস তোমাদেরকে দেখছো ভাই, সত্যি বলতেছি না, এটা ভাই অনেক হার্ড challenge. আর এই challenge এখনো free fire এর ভিতরে কেউ করে নাই, এমন কোনো ইউটিউবার নাই। যদি থাকে তাহলে ভাই আমার কমেন্টে তার চ্যানেলের নামটা লিখে দেওয়া যাবে। যদি সঠিক হয় যে চ্যানেলের নামটা লিখে দেওয়া যাবে তাকে আমি কিন্তু একটা মান্থলি গিভওয়ে করবো। তো দেখো গাইস, ওই দেখো একটা চিপার ভিতরে একটা এনিমি গেছে, তো এই হালারে মারতে যায় দেখো আমার কি অবস্থা হয়। তো এদিক দিয়ে আমার টিমেট একটা যেটা নেট নাই ওটা তো চাঁদের দেশে গেছে, তো আমি পিছন দিয়ে ঘুরে যাইতেছি আর শালা আমার সামনে আয়া পড়ছে আর আমার চাঁদের দেশে উড়াই দিছে। গাইস দেখা যাক, প্যারা নাই, আমাদের টিমেট আরো দুজন আছে, এক এক করে সবাই চাঁদের দেশে, ওদের 2 রাউন্ড আর আমাদের 1 রাউন্ড। তো এখন তো আমাদের mp40 পাওয়ার পালা না গেছে, আমাদের তো 2 রাউন্ড হয় নাই ভাই, 1 রাউন্ড ভাই, ছি ছি ছি, আমাদের ম্যাচ জিততে হবে গাইস। এখন আমরা ওহো ভাইয়ের মতো ভয়ঙ্কর রূপে ফিরতেছি, আমরা mp40 কিনে নিতেছি। আর গাইস তোমরা এই রাউন্ডের গেম প্লেটা দেখো ভাই, পুরো অবাক হয়ে যাবে, কারণ আমি কি লেভেলে মাইরটা দিছি। দেখো ভাই এই রাউন্ডে ভাই একলে সব ডেরে মাইরা দিব, কোনো প্যারা নাই, চিল, আকাশের রং নীল। গাইস দেখো এদিকে ভাই আমাদের পিছে কি ওই ভাই ওরা তো আমগো ধরে, তাহলে মাইরা দিব, এন দিয়ে মাইরা দিতে পারবো না। ওই কিরে মারা জানা গাইজ, আমি কিন্তু সত্যি সত্যি মারতে গেছিলাম ভাই, তোমরা বিশ্বাস করবে না, অনেকে ভাবতেছো ফাইজলামি করছি ভাই, না সত্যি ভাই মারতে গেছিলাম গাইজ। তো এদিকে আমরা একবারে কি জানি কয়টা দেয়া চলে আইছি। আসার পরে ভাই আমাদের ভাই পুরো টিমমেট, একমাত্র পুরো টিমমেট ভাই ওই এক একা যায় ভাই কি করে নিজেও জানি না। তো গাইজ দেখা যাক এদিক থেকে ভাই এনিমি আছে সামনে, তো একটা মায়েরা দিছে আমাদের পুরো টিমমেট। তো এদিকে আমি ঘুরতাছি ভাই মারার লাগা, কারণ সামনে আইলে মারমু। আর এদিকে ভাই কোন ফাঁসের তাই মারে এটা ভাই এখনো আমি বলতে পারি না, বুঝছো গাইজ। এরপরে challenge টা আমরা কোন গান দিয়ে করবো তোমরা এটা একটু কমেন্টে আমাদেরকে বলে দিও। তো দেখো ওই যে একটা প্লেয়ার চলে আসছে, তো এটা আমাদের যেমন হোক এখন মারতে হবে দুজনে মিল্লা। তো দেখা যাক মারতে পারে নাকি। একবার রাশ দিছি ভাই, শালা বোম মারছে ভাই, এই দেখো ভাই বোম, ভাই বোম ভিতরে রয়ে আমি প্যাক করছি, শালার কামটা করলাম কি ভাই। এদিকে আমার কনফার্ম করে দিছে ভাই, ভয়ানক রূপে আর ফিরতে পারলাম না। তো এদিকে দেখো ভাই আমাদের ভাই 4 প্লেয়ার একটা মাইরা দিছে। তো এদিকে ভাই এদিকে সব শেষ ভাই, একটা প্লেয়ার আছে, আমার টিমমেট আরেকটা ডাউন করেছে। ব্রো ব্রো মারো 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 মারো, ফাটালো ফাটালো। এই যে ওরিয়ন চুষণ চুষণ দেওয়া দিছে গাইজ এদিক থেকে, হ্যাঁ revive revive first revive revive করে দিতেছে গাইজ। আমাদের ম্যাচ জিততে হবে, কারণ আমাদের ভয়ানক challenge এটা গাইজ। এই challenge কেউ করে নাই, শুধু আমি এগুলো আবিষ্কার করি। তো আবিষ্কার করি তো গাইজ তোমরা কি করো, লাইক করো, আর কে কোন জেলা থেকে ভিডিও দেখতেছো বলো তো গাইজ। তো দেখা যাক সামনে প্লেয়ার আছে, ও তেরি একটা মারছে ভাই, আবার মারা দিছে গাইজ। দেখো ও হকার ভাই, আমার টিমমেট হকার, ওর নাম দেখো না, ওর হকার লিখে দিমু ভাই, ওই যে নাম দিছে গরম, আর পড়তে পারি না ভাই, পড়ালেখা করি নাই তো মূর্খ। তো প্যারানাই চিল গাইস, আমরা 2 রাউন্ড জিতে গেছি। এবার আবার কোন ম্যাপে চলে এসেছি এটাই তো বুঝতেছি না। তো আমার টিমমেট একটা মানে খয়রাত করছিলাম, ওর কাছে চাইছি আর একটা mp40 দেওয়া গেছে, কারণ আমার কাছে টাকা পয়সা কম, আমি লুট কিনতে পারতাম না। তো এদিক থেকে ভাই সব লুট লয়ে লিছি, এবার ভয়ানক রূপের একটা মাইর দিব।
গাইস এই ম্যাচটার ভিতরে তো মানে আমার কিল 3টা করতে হইব ভাই ব্রাদার, আমরা কি পারবো ভাই 3 কিল করতে এই ম্যাচের ভিতরে? এটা তো কোনো ব্যাপারই না ভাই, আমার লাগে কোনো ব্যাপারই না, কোনো বিষয় না। তো এখান থেকে এখন আমি চলে যাব ভাই। দেখো কোন ফাইট দিয়ে যাবো এটাই বুঝতেছি না, কারণ ভাই ম্যাপ চিনি না। আর আমার পাগলা টিমমেট ভাই আগে আগে যাইয়ে দেখো মাস শুরু করে দিয়েছে, ফাইনালি একটা ডাউন হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে তার আগে আমরা কনফার্ম করে দিলাম। আর কনফার্ম করে দেওয়ার পরে ভাই আমি শুধু এনিমি খুঁজতেছি ভাই। ভাই আমার তো challenge ভাই, এর লেগে আমি ভাই ডরে ডরে বাইরে আইতেছি না। দেখো আমাদের কোন পাশে এনিমি এটাই বুঝতেছি না। তো এদিক থেকে বাইরে ভাই দেখা যাক, ওই যে একটা শেষ, আমরা আবার জাল আটকাই দিচ্ছি গাইস, এটা কোনো কথা ভাই। এদিকে ভাই লাস্ট প্লেয়ার ভাই, লাস্ট প্লেয়ার কই ভাই, লাস্ট প্লেয়ার কই ভাই, কোন দিকে? এই যে মিরাজ ভাইরা ডাউন করে দিছে রে ভাই, আমার মিতারা ডাউন, ও শেষ গাইস। ফাইনালি আমরা 3 রাউন্ড জিতে গেছি গাইস। আমাদের আজকের mp40 চ্যালেঞ্জে কি আমরা ভাই পূরণ করতে পারবো, মানে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো? যদি পারি গাইস, যাদের ভিডিও ভালো লাগবে তোমাদেরকে তো আগে বলছি লাইকটা করে দিও, কারণ আমরা ভাই লাইক কমেন্ট করলে অনেক খুশি হই ভাই। সাবস্ক্রাইবটাও করে দিও যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে, আবারও বলে দিছি। তো গাইস প্যারানাই চিল, এখান থেকে আমরা এখন ডাবল mp40 লিয়ে আইছি। আর পরের চ্যালেঞ্জটা কোন গান দিয়ে করবো তোমরা বলে দিও একটু কমেন্টে। তো দেখো ভাই আমরা তিনজনে মিলে ভাই ওদের চারজনের মারতাছি, তাও আবার পিসি লবি। গাইস তোমরা তো জানো বর্তমানে পিসি লবির ভিতরে কি লেভেলে হ্যাকার পড়ে। আর এতক্ষণ ভাই ভিডিও বানাইতে বানাইতে অবস্থা খারাপ হয়ে গেছে ভাই, পুরো স্টোরেজ ফুল করে লাইছি পিসির মধ্যে ভাই। হ্যাকার আর হ্যাকার, হ্যাকার আর হ্যাকার ভাই, AWM দিয়ে মারা দেয় দূরের থেকে। তো দেখা যায় গাইস এই রাউন্ডে যদি আমি কিল না করি তাহলে হবে না। তো এদিক থেকে ভাই একটা আমাদের দুইটা ডাউন ভাই, আমাদের টিমমেট ভাই, আমরা দুইজন ব্রো ব্রো কি করবো ভাই কিছু বুঝতেছি না। এই যে একটা ডাউন ভাই, হকার লেভেলের শট, তাড়াতাড়ি কনফার্ম করে দিলাম। এই দেখা যাক এদিকে প্লেয়ার আছে মেবি, ওই ভিতরে ঢুকছে। ও আচ্ছা একটা মারা দিছে মিরাজ ভাই, ভাই আর দুইটা আছে, দেখা যাক মাথায় হয়নি কই কই যাস, যাই তা ধরছি মানে ধরছি গাইজ, এটাও শেষ গাইস। লাস্ট প্লেয়ার এটা মারতে পারলে আমাদের challenge কমপ্লিট হয়ে যাবে। ও মাই গড গাইস, ফাইনালি আমাদের mp40 দিয়ে challenge কমপ্লিট। আবার ভাই একটা গান দিয়ে আমরা খেলে ম্যাচ বইয়া করছি ভাই, আমরা হিরোইকে থাকা অবস্থায়, 16 স্টার থাকা অবস্থায়। তো গাইস তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই তোমরা বলে দেবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আর নিজের প্রতি সবাই খেয়াল রাখবা। টাটা।